আমি শেষ করতে চাই কথা বলে, যারা এখনো বিভিন্ন জায়গায় থেকে নতুন করে ষড়যন্ত্র করার অংশ হিসেবে পাহাড়কে উত্তপ্ত করছেন, আমাদের গার্মেন্টস সেক্টরকে উত্তপ্ত করছেন, আমাদের ভিন্ন ধর্মাবলম্বীদের মধ্যে সাম্প্রদায়িকতার সৃষ্টির উস্কানি দিচ্ছেন। আমরা খুব ভালোভাবে বুঝি, আমরা রাজনীতি কম বুঝি, কিন্তু যতটুকু বুঝি তার অর্থ হচ্ছে এই, আপনারা এই রক্তের সাথে, এই পাহাড়ানো লোকগুলোর সাথে, এই চোখে গুলিবিদ্ধ লোকগুলোর সাথে নতুন বিপ্লব, নতুন আর একটা বিশ্বাসঘাতকতা করে বিপ্লবের প্রতি বিপ্লবের যে স্বপ্ন দেখছেন, ধুলায় মিশিয়ে দেওয়া হবে এগুলো। দাঁত ভাঙার জবাব দেওয়ার জন্য জনগণ প্রস্তুত নিয়ে আছে। যারা গুলির মুখে জীবন দিয়েছে, আপনারাই নিজেরা বলেছেন স্যার একটা গুলি করে একটা মরে আর একটা ওখান থেকে লড়ে না, সেই জাতিকে পরাভূত করার সাধ্য আছে এক আল্লাহ ছাড়া, আমরা তা বিশ্বাস করি না। সুতরাং এই দুঃসাহস কেউ করবেন না। প্রশাসনে যারা আছেন পরিষ্কার কান খুলে শুনে রাখুন, এই চোখারা জীবন বাজিয়ে রাখা Bangladesh কে আর কেউ দাবিয়ে রাখতে পারবেন না। আমরা আমাদের এই ভাইদের যারা পা হারিয়েছেন তাদের কাঁধ, তাদের হাত আমাদের কাঁধের উপরে না, বরং Bangladesh টাই এখন আমাদের কাঁধের উপরে। আমাদের কাঁধের উপরে বোঝা আমরা বহন করে নিলাম, কিন্তু স্পষ্ট করে ভালো করে জানিয়ে দিতে চাই, আমাদেরকে যারা 2024 সালের 5ই আগস্ট পরাজিত করতে পারেন নাই, আমরা Bangladesh এ প্রতিদিন প্রয়োজন আরেকটা 5ই আগস্ট হবে, কিন্তু Bangladesh আর কোনো শক্তির কাছে, কোনো অপশক্তির কাছে মাথা নত করবে না। সেজন্য আসুন, আপনারা মন খারাপ করবেন না। যারা এখানে আহত পঙ্গু পরিবার, আমাদের স্বাধীনতা যোদ্ধারা এসেছেন, আমি আবার বলছি, আপনাদের সাথে শুধু আমি নই, আপনাদের সাথে শুধু আমরাই কয়েকজন নই, আপনাদের সাথে শুধু বাউফলের 3.5 লক্ষ মানুষ নয়, শুধু 18।
আমি Bangladesh এ ফার্স্ট হয়েছি ঢাকা কলেজ থেকে, আমি ফার্স্ট হয়েছি সারা Bangladesh এর লয়ে, আমি যশোরপুরে পাকিস্তানে পড়তে হয়েছি, আমি পুলিশে এসেছি আইজি হবো বলে, কিন্তু আমার অপরাধ, আমার দাঁড়িয়ে আছে, আমার ডুবে আছে। আমি একমাত্র লোক যে পুলিশে দাঁড়িয়ে নিয়ে ঢুকেছি এবং দাঁড়িয়ে নিয়ে বের হয়েছি। আমি দেখেছি যখন আজান দেওয়া হয়, জোহরের আজান, তখন এসপি মহোদয়রা মিটিং শুরু করে। আল্লাহ রসুলকে ভুলে গিয়ে তারা এই দেশটাকে আল্লাহ রসুলের, এই দেশটা অলি আল্লাহর দেশ, এই দেশটা মাওলানার দেশ, তারা ভুলে গেছে। আমাদের আল্লাহর দরবারে সেজদা দিতে হবে এ কথা তারা ভুলে গেছে, এবং আরেকজনের দেবে সে সুযোগও তারা দিচ্ছে না। ঠিক যখন জোহর আজান হয় তখন তারা মিটিং ডাকে। আমি তোয়াক্কা করিনি ইনশাআল্লাহ, আমি আমার আজান হয়েছে, আমি মসজিদ চলে গেছি। আল্লাহ বাঁচিয়ে রেখেছে, এখনো বেঁচে আছি, আপনাদের সাথে কথা বলতে পারছি। ডিআইজি হয়েছি, কিভাবে হয়েছি তা জানি না, আল্লাহ করেছে।
আপনি এত করতেছেন যে শুধু টাইম দিয়ে করেন 2 মিনিট।
3 মিনিট 4টা থেকে 10 থেকে কর্মসূচি আপনাদের সবাই আসছে, এটা নতুন করে এতবার বলা লাগতেছে কেন?
আমার মনে আছে এইবার হজে গেলাম, 17ই জুলাই হজ থেকে আসলাম Bangladesh বিমানে। একটু কথা না বললে হয় না। কি সুন্দর করে কোরআন তেলাওয়াত করলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ মহান।
সকালে মান্নান ভাইকে বললাম, এখন সাবির ভাইকে বললাম, আবার বলা লাগতেছে
তারপরে বললো কি জয় বাংলা। তাহলে কি আল্লাহ যে জয় বাংলা বড় হয়ে গেল?
না কেন ভাই? এটা এতবার বলা লাগতেছে কেন?
আমরা কোন দেশে আছি?
আর এটা 2 দিন আগে বলছি আপনাকে।
আমি আল্লাহকে আল্লাহ করে বললাম, আল্লাহ তুমি দেশকে রক্ষা করো, এ দেশ অলি আল্লাহর দেশ, এটা মুসলমানের দেশ।
এটা 10 মিনিটের মধ্যে আমাকে টাইম শিডিউল ঠিক করে তারপরে দেন, নাহলে আমাকে বলেন যে আমি এটা দুর্ভাগ্যজনক কথা, একটা কথা এতবার এতজনকে বলা লাগতেছে, আপনারও তো এটা বোঝার কথা।
মুক্তিযুদ্ধ করে 71 সনে এদেশে স্বাধীন করেছি। এই জয় বাংলার জন্য নয়, শুধু একটা স্লোগান ছিল তখন, সেটা ভিন্ন কথা, কিন্তু that cannot overcome আল্লাহ।
টাইম শিডিউল ঠিক না করলে কি প্রোগ্রাম শিডিউল ঠিক করে কোনো লাভ আছে?
তা আমরা কোথায় আছি? যখন টেলিভিশন দেখলাম, টিভিতে বিভিন্ন সংগঠনের আন্দোলনকারীরা ছাত্ররা গুলি করতেছে, আমিও তো পুলিশ, আমিও তো ছিলাম পুলিশের ডিআইজি, কই এরকম তো গুলি করার অর্ডার পুলিশের নাই কোথাও। পুলিশ গুলি করতে পারে না, কোনো the consent of the mistake. আর পুলিশের সব কিছু হয়ে গেছে, দেশে হত্যাকর্তা কোথায় চলে গেছে? একটা পুলিশ বাহিনীকে জনগণের শত্রু করেছে, কে করেছে? খুনি শেখ হাসিনা। তা কি জন্য? তার গদি রক্ষার জন্য। কিন্তু গদি রক্ষা হয় নাই, আল্লাহ গদি রক্ষা দেয় নাই, কারণ সব কিছুর মালিক আল্লাহ। কুলিল্লাহু মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ। এ কথা বলে গেলে হবে না, কোরআনের কথা, কোরআনের একটা একটা ফোঁটা পর্যন্ত বিন্দু মাত্র ভুল হবে না।
আপনাদের পাশে থেকে কিছু সময় আজকে কাটাতে পেরেছি, আমার গোটা জীবনের এটা আজকে একটা গোল্ডেন পিরিয়ড, এটা আমার জন্য সোনালী অধ্যায়। আমার গোটা রাজনৈতিক জীবনের যত মিটিং, মিছিল, সমাবেশ, হাজার লক্ষ লোকের প্রোগ্রাম করার সুযোগ আমার জীবনে এসেছে, কিন্তু আজকের এই ভাইদের সাথে বসতে পারাটা আমার জীবনের জন্য একটা নতুন মাইল ফলক, এটা আমাদের জন্য একটা গোল্ডেন পিরিয়ড। আমি এই সোনালী অধ্যায়টাকে গোটা বাউফলবাসী সহ গোটা দেশের মানুষের জন্য এটাকে এভাবে পৌঁছাতে চাই। আসুন আমরা যে যেখানে আহত অবস্থায় পড়ে আছে, আমাদের মা তিনি বলেছেন যে তার ওষুধ কেনার টাকা নেই। এটা শুনে আজকে আমরা ভালো জীবনযাপন করি কিভাবে? আমাদের একজন চাচা বলেছেন তার সন্তানের জন্য তিনি ওষুধ কিনতে পারেন না। এটা শুনে আমরা ভালো খাই কি করে? তিনবেলা খাওয়ার দাবার জীবন যাপন করি কি করে? আমরা নিজের প্রতি ধিক্কার দেওয়া উচিত, নিজের প্রতি আমার বিশ্বাসঘাতক বেঈমান হিসাবে নিজেকে চিহ্নিত করা উচিত। আমি সেই জায়গা থেকে আমার অপরাধ স্বীকার করছি যে আমি সব ভাই সমানভাবে খোঁজ দিতে পারি নাই। আমি আজকে এখানে যারা আহত পঙ্গু পরিবার এসেছেন, যারা আসতে পারেন নাই, সামাজিক যোগাযোগ মাধ্যম আজকের এই মিডিয়ার মাধ্যমে তাদের কাছে করজোরে ক্ষমা প্রার্থনা করছি, আপনারা আমাদের জন্য বরদোয়া করবেন না। আপনারা বরদোয়া করলেই দেশ সামনে আগাতে পারবে না। আপনারা আল্লাহর হস্তে আমাদের সমস্ত ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমরা চেষ্টা করব আমাদের সমস্ত সামর্থ্যটুকু নিয়ে। আমরা অঙ্গীকার করছি আপনাদের সামনে আজকে, আমরা আল্লাহকে সাক্ষী করে ওয়াদা করছি, আমাদেরকে আল্লাহ যতটুকু সাধ্য দিয়েছেন সবটুকু নিয়ে আমরা যেভাবে ভালো থাকবো তার চেয়ে একটু হলেও আপনাদেরকে আমরা ভালো রাখার চেষ্টা করব।
এবং সেটার জন্য এখানে অনেক সুধীমণ্ডলী গণ্যমান্য ব্যক্তিবর্গ এসেছেন। আমি বিশ্বাস করি যে আমাদের এই 6 জন শহীদের পাশাপাশি বাউফলে প্রায় 239 জন স্বাধীনতা যোদ্ধা আমাদের এই নতুন স্বাধীনতা যুদ্ধের 239 জন ভাইকে আমরা ইতিমধ্যে তালিকাভুক্ত করেছি। আজকে এখানে মাত্র আমরা অর্জিত যে নতুন Bangladesh আমরা পেয়েছি, এই নতুন Bangladesh কে 18 কোটি মানুষের স্বপ্নের Bangladesh থেকে পরিণত করার জন্য আমাদের যার যেখান থেকে যা করা দরকার বাউফল থেকে আমরা সেটা শুরু করবো ইনশাআল্লাহ। দ্বিতীয় কথা হচ্ছে, আপনারা জানেন যে এই জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থানে আমাদের বাউফলে 6 জন ভাই শহীদ হয়েছেন। আমরা প্রত্যেক পরিবারের কাছে Bangladesh জামাত ইসলামীর পক্ষ থেকে তাদের হাতে 2 লক্ষ করে টাকা আমরা ইতিমধ্যে পৌঁছেছি আলহামদুলিল্লাহ। এই টাকা দিয়ে পরিমাপ করা যাবে না, এটা কিছুই না। আমাদের এক ভাই বলেছেন, যিনি চলে গেছেন তার জন্য 10 কোটি টাকা দিলেও তো ওই সন্তান, ওই স্বামী, ওই বাবাকে, ওই ভাইকে তারা ফিরে পাচ্ছেন না। আমরা শুধুমাত্র তাদের পাশে দাঁড়িয়ে তাদের পরিবারের গর্বিত সদস্য হওয়ার জন্য আমরা চেষ্টা করেছি। এখানে যারা উপস্থিত আছেন, আপনারা ব্যবসায়ী ভাই আবুল কাশেম 1 মিনিটে তার কথা বলবেন। আপনাদের জন্য প্রতিদিন দোয়া হয়, সুতরাং আপনারা সাধারণ কেউ নন, আপনারা আমাদের এই Bangladesh এর সম্পদ, আপনারা এই Bangladesh এর আগামীর ভবিষ্যৎ। আপনাদের দিকে তাকিয়ে আবার যদি আমাদের প্রয়োজন হয়, আমি শফিকুল ইসলাম মাসুদ আজকে অঙ্গীকার ব্যক্ত করছি, আপনারা হাত দিয়েছেন, আপনারা চোখ দিয়েছেন, আপনারা পা দিয়েছেন, আর আমরা প্রয়োজনে জীবন দেব ইনশাআল্লাহ। এই জন্য আপনারা ভয় পাবেন না, মন খারাপ করবেন না, হতাশ হবেন না। এই Bangladesh আপনাদের, এই Bangladesh কে দেখে রাখার দায়িত্ব আজকে বাউফল ফাউন্ডেশন সহ 18 কোটি মানুষ আপনাদের পাশে থেকে দায়িত্ব গ্রহণ করবে ইনশাআল্লাহ। সেই জন্য সেই প্রত্যাশা ব্যক্ত করে যারা আপনাদের এই মর্মস্পর্শী বর্ণনা আমাদের সামনে দিয়েছেন, আল্লাহ তাআলা আবারও যে সমস্ত ভাইয়েরা শহীদ হয়েছেন, আমাদের আবু সাইদ শহীদ, আমাদের মীর মুগ্ধ সহ সমস্ত শহীদদেরকে আল্লাহ তাআলা যেন বিশেষভাবে তাদেরকে শাহাদাতের মর্যাদা দেন এবং আহত পঙ্গুত্ব বরণকারী ভাইয়েরা যারা আছেন তাদের সুস্থ হয়ে তাদের পরিবারের কাছে সুস্থ এবং নেক হায়াতের সাথে তারা যেন জীবনযাপন করতে পারে। দুনিয়াবি দৃষ্টিতে যতটুকু যা করা প্রয়োজন, আমরা আজকেও ইতিমধ্যে আমরা কয়েকবার আমরা ভাইদের কাছে গিয়েছি। আল্লাহ মাফ করুন আমাদের অহংকার, আমাদের এর মধ্যেও হয়তো কেউ কেউ বাদ পড়েছেন। আজকেও আমরা এটা ব্যানারেও লিখি নেই, এটা বলার জন্য নয়, আমরা শুধু ভাইদেরকে উৎসাহিত করার জন্য আমরা আমাদের পক্ষ থেকে সাধ্য অনুযায়ী তাদের পাশে, তাদের হাতে একটু তাদের সাহস যোগানোর জন্য আজকেও আমরা আর্থিক অনুদান হিসাবে আমাদের ভাই বোনদের হাতে আমরা চিকিৎসার জন্য কিছু নগদ অর্থ সহযোগিতা আমরা তাদের হাতে তুলে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন এটুকু উসিলা করে, এটাকে বরকতপূর্ণ করে তাদের সবাইকে সুস্থতা দান করেন। এরপরও আমি আপনাদেরকে আশ্বাস পরিণত হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। শুধু তুমি কথা বলবা না, তোমার কথার উপরে ভিত্তি করে মানুষ আগামী দিনের পুরো জীবন, এই পৃথিবী যতদিন থাকবে ততদিনই Bangladesh কথা বলবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
সালাম। তোমার।
সাথে ছাত্র আন্দোলনে যোগ দেওয়ার জন্য যাওয়ার পরে আমাদের উপর অতর্কিতভাবে হামলা চালায় হেলিকপ্টার দিয়ে, সাউন্ড গ্রেনেড আর টিয়ার সেল মেরে আমাদেরকে চোখ ঝালাপোড়া করে দেয়। আর সাউন্ডের শব্দ শুনে আমরা এক জায়গায় আশ্রয় নিই। তারপর হঠাৎ করে অতর্কিতভাবে ছাত্রলীগ আর যুবলীগ আর হলো পুলিশ লীগ, তারা সবাই এসে আমাদের উপর শর্টগান, রাইফেল এগুলো দিয়ে অতর্কিতভাবে হামলা শুরু করে।